কতটা মুচমুচে হয়েছে নতুন আলু চিপসটা তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রতিদিনের মতন আবারও হাজির হয়েছি তোমাদের জন্য রান্নার একটি রেসিপির ভিডিও শেয়ার করব বলে। আজকের রেসিপি আলুর চিপস। এখন বাজারে নতুন আলু উঠে গেছে, খুব সহজেই তোমরা এই নতুন আলু দিয়ে চিপসটা তৈরি করে নিতে পারো। নিয়ে নেওয়া হয়েছে গোটা কয়েক নতুন আলু। একদম দোকানের মতন পারফেক্ট আলু চিপস মা তোমাদেরকে তৈরি করে দেখাবে। এবার থেকে বাজারে প্যাকেট চিপস কিনে না নিয়ে এসে এই পদ্ধতিতেই তোমরা যদি আলুর চিপসটা বাড়িতেই বানিয়ে নিতে পারো, তাহলে দেখবে বাজার থেকে আর চিপস কিনে খেতে মনই হবে না, এতটাই সুস্বাদু হয় বাড়ির তৈরি এই আলুর চিপসটা। মা এখন আলুগুলোকে কেটে নিচ্ছে। আজকে মা তোমাদেরকে আলু চিপসটা দুইভাবে কেটে দেখাবে। প্রথমে মা বটিতে করে কেটে নিচ্ছে, যতটা পাতলা কাটা যায় ঠিক ততটাই ভাবে কেটে নেবে। কাটার সঙ্গে সঙ্গে তোমরা এটাকে জলের মধ্যে দিয়ে দেবে, না হলে আলুটা কালো হয়ে যাবে, এতে করে চিপসটা দেখতেও খারাপ লাগবে। আমাদের বটিতে করে আলুটা কেটে নেওয়া হয়ে গেছে, অনেকটাই পাতলা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার মা একটা কাটারের সাহায্যে তোমাদেরকে আলুটা কেটে দেখাচ্ছে। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা ঠিক সেইভাবেই আলুটা কেটে নেবে। কাটারে করে মা যে আলুটা কেটেছে সেটাও দেখাচ্ছে যে কতটা পাতলা হচ্ছে। ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। আলু দুটোর ডিজাইনটা কিন্তু আলাদা হলে এই আলুর চিপসের স্বাদটা কিন্তু একই হয় বন্ধুরা। ঠিক একইভাবে বাকি আলুগুলোকেও মা কেটে নেবে। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি তোমরা ফলো করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি তোমরা ফলো করে দিও বন্ধুরা। দুটোই আলু আমাদের কেটে নেওয়া হয়ে গেছে, এখন ভালো করে এটাকে জলে ধুয়ে নিতে হবে, কারণ আলুর মধ্যে একটা কষ থাকে, সেই কষটা ধোয়া না হলে চিপসে কিন্তু খুবই বাজে হয় খেতে। খুব সুন্দরভাবে মা বেশ কয়েকবার জলে ধুয়ে নিয়েছে, জলটা সাদা হয়ে গেছে, তার মানে আলুটা খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়া হয়েছে। থালার মধ্যে একটা পরিষ্কার কাপড় মা পেতে দিচ্ছে। জল থেকে এখন আলুগুলোকে তুলে নিয়ে কাপড়ের মধ্যে মেলে দিতে হবে। গুরুত্বপূর্ণ কিছু টিপস এবং সঠিক পদ্ধতিতে মা তোমাদেরকে আজকে আলু চিপসটা তৈরি করে দেখাবে, তাহলেই দেখবে খুব সহজেই তোমরা আলু চিপসটা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। এটা বানানোও খুব সহজ এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় বন্ধুরা। কাপড়টাকে উল্টে দিয়ে হালকা হালকা করে জলটাকে মুছে নিতে হবে।
সমস্ত আলুগুলো ঠিক একইভাবে মুছে নিয়ে কুলোর মধ্যে মা একটা একটা করে মেলে দিয়েছে, যাতে এক্সট্রা জলগুলো আরও বাতাসে শুকিয়ে যায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে সাদা তেল। তেলটা আমাদের গরম হয়ে এসেছে। কিছুটা আলু দিয়ে মা এখন ভেজে নেবে। আলুর চিপস বানানোর জন্য কিছু কিছু টিপস আছে, সেটা তোমরা যদি ফলো করো তাহলে পারফেক্ট আলুর চিপস তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। যেমন হচ্ছে আগুনের তাপটা কিন্তু একদমই হাই রাখবে। গরম তেলে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে উল্টো পাল্টা করে। আগুনের আঁচটাও কিন্তু তোমরা একবারেই হাই রাখবে। তেলটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলু চিপসগুলো খুব নরম হয়ে যায় এবং পারফেক্ট আলু চিপস তৈরি হবে না। তাহলে দুটো দিক হালকা লাল হয়ে এসেছে, এই সময় মা আলু চিপসগুলোকে তুলে নেবে। আরও কিছুটা আলু মা দিয়ে দিচ্ছে। আমরা আজকে আলুর চিপসটা দুবার ফ্রাই করব, তাই প্রথমে হালকা লাল করে তুলে নিতে হবে ভেজে। অর্ধেক চিপস ভেজে নেওয়া হয়ে গেছে, বাকি আলুগুলো মা ঠিক একইভাবে ভেজে নেবে। অনেকেই আছো যারা আলুটাকে বেশি ভেজে দিলে তেতো হয়ে যায়, কিন্তু তোমরা যদি এই পদ্ধতিতে আলু চিপসটা বানিয়ে নাও তাহলে দেখবে তেতো হবে না, দারুণ মুচমুচে হবে এবং ঠিক ততটাই সুস্বাদু হবে। মা কঙ্কালী রান্নাঘরে তোমাদের রান্নার রেসিপির ভিডিওগুলি কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ঠিক একইভাবে মা আরও যে আলুগুলো ছিল সেগুলোকেও ভেজে নেবে। খুব সুন্দর করে তেলটা ঝরিয়ে আলুর চিপসগুলোকে মা থালার মধ্যে রেখে দিচ্ছে। এই আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা আলু চিপসটাকে আরও একবার ডিপ ফ্রাই করে নেব। তার জন্যে মা ভেজে রাখা চিপসগুলো আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। দ্বিতীয়বার যখন তোমরা আলু চিপসটা ফ্রাই করবে, যদি তোমরা গ্যাসে ভাজো তাহলে পুরো হাই ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে এবার মা চিপসগুলোকে তুলে নেবে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। কতটা সাদা ধপধপে হয়েছে দেখো বন্ধুরা।
থালার মধ্যে আরও যে অর্ধেক ভেজে রাখা চিপসগুলো ছিল সেগুলোকে আর একবার ডিপ ফ্রাই করে নেবে। আমাদের আজকে আলুর চিপস ভাজা কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। একদম দোকানের মতন পারফেক্ট আলু চিপস রেডি। এবার এটার মধ্যে কিছু মশলা মা মাখিয়ে নেবে, তার জন্য একটা বাটির মধ্যে সমস্ত আলু চিপসগুলোকে ঢেলে দিচ্ছে। দারুণ মুচমুচে হয়েছে। দিয়ে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়োটাও অ্যাড করে নিতে পারো এর সাথে। খুব সামান্য বিট নুন। এটা তোমরা এক মাস বাড়িতে স্টোর করে রাখতে পারো। যদি তোমরা স্টোর করে রাখো তাহলে নুন বা গোলমরিচ মাখাবে না, না হলে এটা নরম হয়ে যাবে। যখন খাবে তখনই তোমরা নুন এবং গোলমরিচটা মাখিয়ে নিতে পারো। খুব সাবধানে এটাকে মিশিয়ে নিতে হবে। আমাদের আজকের রেসিপি আলু চিপস কমপ্লিট। মা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। একদম দোকানের মতন তৈরি হয়ে গেছে বাড়িতেই আলু চিপস। গুরুত্বপূর্ণ কিছু টিপস এবং খুব সহজেই পারফেক্ট দোকানের মতন আলু চিপস তোমরা এবার থেকে বাড়িতেই বানিয়ে নিতে পারো। আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ। হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।